এই এই পুকুরটা হচ্ছে আজকে থেকে সাতশো বছর আগের। এই পুকুরে যেই গোসল দিবে মাছ হয়ে যায় বিভিন্ন জিনিস। সো এটা কি সত্যি নাকি এটা আজকে আমরা প্রমাণ করব। তো এখানে মানুষ রয়েছে। তো হ্যালো, আসসালামু আলাইকুম ভাই। হ্যালো ভাই, এই পুকুরটা কি যে সাতশো বছর আগের নাকি ছয়শো বছর আগের, এটা কি সত্যি?
জি জি, এটা আজ থেকে সাড়ে সাতশো বছর আগে এই পুকুরটা বানানো হয়েছিল। এখানে একজন মহিলা মারা গেছিল। তারপরে মহিলাটা যখন করোনা ছিল, মহিলা যখন নামছিল পুকুরে, তারপরে এই কিছু ছেলেরা মহিলার সাথে বদমাশি করছিল, তারপর এই মহিলা ছেলেরা আত্মহত্যা করেছিল, করে মারা গেছিল।
ও সো এটা সত্যি। তো আরো কিছু মানুষ রয়েছে। ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছেন আরেকজন ভাইকে পাইছি, আমি তার সাথে কথা বলবো এখন। দেখতে পাচ্ছেন ভাই, এখানে পুকুরের কি সমস্যা
এখানে ভাই পুকুরের সমস্যা যে পানির মধ্যে স্পোর্ট করা যায় না ভাই, পানি দেখছে নোংরা ভাই, এমনি এমনি মানুষের বিভিন্ন ধরনের ইয়াতে হেলা।
একটু জোরে বলেন মাউসে। আমি এইসব মানে এইসব কুসংস্কার আমি বিশ্বাস করি না। দেখতে পাচ্ছেন এখন আমি এটা স্পর্শ করব। ভাই ভাই আমার সাথে আসেন তো।
আচ্ছা ভাই, তবে আসলে আমার হাত ব্যথা করতেছে অনেক।
আসলে তো হাতে ব্যথা করতেছে, তাও ধরি। ভাই কোনো সমস্যা হয় না। তো ভাই আপনি কি মনে করেন? নামেন তো, আপনি ধরেন তো,
না ভাই, সমস্যা নাই।
এই যে আমাদের এই যে ভাই, এই পুকুরটা জানি আপনারা ধরছেন যে আপনার অনেক সমস্যা হতে পারে, যে করে সাড়ে চুলকাইব ইয়া করবো।
আপনি ধরেন তো।
এই পুকুরটা অনেক ভালো না, জানেন, এটা আজ থেকে সাড়ে সাতশো বছর আগে পুকুরটা, এখানে গোসল করা ঠিক না। ইয়া করে আপনারা যদি হাত দিলেন ঠিক আছে, হাত মুখ ধোবেন ঠিক আছে, কিন্তু বালা ফিরে যায় ঠিক আছে, পরিষ্কার করে ফিরে জায়গাটা অনেক খারাপ, এখানে অনেক জিনিস থাকে, ও আচ্ছা, এখানে আলগা জিনিস আছে।